নেই, এতটা বিরক্ত লাগে, অসহ্য লাগে। লাইভ চলতে চলতে যে কি হয় মাঝে মধ্যে কে জানে, অটোমেটিক লাইভটা কেটে যায়। তো লাইভে দেখো কতজন ছিল তোমরা লাইভটাই, আর ফট করে কেটে গেল। কি আর করা যাবে বলো? তো আবার নতুন করে আসলাম লাইভে, তো সবাই একটু আবার জয়েন হয়ে যাও। আর কি সবাই থাকবে বলো? কতজন ফ্রেন্ডস এসেছিল লাইভটা জয়েন হয়েছিল, আর কি সবাইকে পাওয়া যাবে? সবাই কেটে গেল, কোথায় চলে গেল? যা, তো দেখি কেউ আসো কি। ভাবলাম একটু মানে ফেস লাইভ করছি না, একটু কথা তো বলি লাইভে। প্রায় দিন তো চুপচাপও থাকি লাইভে, লাইভটা করার ঠিকঠাক সময় পাই না, সেজন্য করা হয় না। তো আজকে ভাবলাম একটু লাইভ করব। তো দেখো কতজন ফ্রেন্ড ছিল লাইভে, সবাই জয়েন হয়েছিল, কিন্তু আমার লাইভটা হঠাৎ করে কেটে গেল। অসহ্য লাগে, মানে নেটওয়ার্কের এত ইস্যু হয় না মাঝে মধ্যে, লাইভটা পটপট করে কেটে যায়। তা কী আর করা যাবে বলো, কিছু তো করার নেই, এইভাবে চলবে। তো সবাই আবার একটু জয়েন হয়ে যাও, সবাই একটু জয়েন হয়ে যাও, তারপরে কথা বলছি আবার। সবাই জয়েন হয়ে যাও। একজন এসেছো লাইভে, কে আছো একটু প্লিজ কমেন্টস করো। আর সবার কাছে রিকোয়েস্ট আমার, তোমরা যারা নতুন বন্ধু আসছো প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর লাইভে যারা জয়েন হচ্ছ প্লিজ একটু সবাই লাইক করে দিও, কমেন্টস করো, ঠিক আছে? সবাই একটু করে লাইক দিয়ে দিও, কমেন্টস করো, ভালো লাগবে। তো আবার এসেছো, অনেকে এসেছো, লাইভটা জয়েন করেছো, ভীষণ ভালো লাগছে। তো লাইভটা মাঝে হট করে কেটে গেল, তো ভাবছিলাম যে কত ফ্রেন্ডস এসেছিলে তোমরা, লাইভটা কেটে গেল, আর কি সবাই আসবে। তো যাই হোক, আবার সবাই আসছো একে একে, খুব ভালো লাগছে। Thank you সবাইকে আবার লাইভ জয়েন করার জন্য। তোমরা যারা লাইভে জয়েন হয়েছো এখনও পর্যন্ত একটা লাইক করোনি, তোমাদের সবার কাছে রিকোয়েস্ট বন্ধুরা, তোমরা প্লিজ একটা করে লাইক করে দিও।
লাইভে যারা জয়েন হয়েছে সবার কাছে রিকোয়েস্ট, তোমরা প্লিজ একটা করে লাইক করে দিও। একটা লাইক দিলে কিছুই হয় না। তো তোমরা লাইভে এসেছো, একটা লাইক করে দিও। আর প্লিজ সবাই একটা করে কমেন্টস করো, কমেন্টস করে বলো কে কোথা থেকে আমার লাইভ জয়েন হয়েছো, দেখছো আমার লাইভটা। আমার hello ma'am, hi hi, thank you, thank you so much আমার লাইভটা জয়েন করার জন্য। তো বলো সবাই কোথায় থেকে দেখছো, কোথায় থেকে দেখছো সবাই একটু প্লিজ কমেন্টস করে বলো। नक्षत्र हैप्पी आप तो सामना अभी अभी मैं फेस लाइव नहीं कर रहा हूँ, इसलिए मैं सामने नहीं आ रही हूँ। तो मेरा फेस लाइव होता है, तो अभी का जो लाइव मैं किया हुआ हूँ ओपन, तो इस लाइव में मैं फेस लाइव नहीं कर रहा हूँ। तो मेरा बहुत सारे फेस लाइव है, आप देख सकते हो। और thank you comments करने के लिए, thank you so much. आप कहाँ से देख रहे हो मेरे लाइव बताओ। और मेरे लाइफ में बहुत सारे फ्रेंड्स आते हैं जो बंगाली है, नॉन बंगाली है, तो मैं सभी के साथ बात करती हूँ। तो हिंदी में, बांग्ला में, दोनों ही भाषा में मैं बात करती हूँ। तो thank you आपको मेरे लाइव ज्वाइन करने के लिए। प्लीज़ आप लोग सपोर्ट कीजिए। তো সবাই একটু সাপোর্ট করো, সবাই সবাই একটু প্লিজ সাপোর্ট করো, সবাই সাপোর্ট করো, সাপোর্ট করো সবাই। সবাই একটা করে লাইক করে দাও যারা নতুন বন্ধু আসছো। তো অনেক ফ্রেন্ডস আসছো আমার লাইভে, thank you সবাইকে আমার লাইভ জয়েন করার জন্য, thank you so much. আমার তো ভীষণ ভালো লাগছে আজকে কতদিন পর লাইভে আসলাম।
একটু কথা বলতে। তো তোমরা এতজন এসেছো আমার লাইভে, এতজন দেখছো আমার লাইভটা, আমার তো ভীষণ ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে যে না তোমরা ভোলোনি, এখনও মনে রেখেছো। তো মাঝে তো আমি ভিডিও একদমই দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, তো তোমাদের থেকে অনেক দূরেই চলে গেছিলাম বলতে পারো। তো তোমরা যে এত ভালোবাসা দিচ্ছ, এত রয়েছো আমার চ্যানেলের পাশে রয়েছো, আমার ভীষণ ভালো লাগছে। তোমরা এইভাবে পাশে থাকো, সাথে থাকো, আমার চ্যানেলটা যাতে গ্রো করে, বড় হয় সেই ব্যবস্থা করো তোমরা। তোমরা প্লিজ সাপোর্ট করো নিজের মনে করে। আমি চাইবো তোমাদের সাপোর্ট আর ভালোবাসা, যাতে আমি এগিয়ে যেতে পারি আমার লক্ষ্যে। তো প্লিজ সবাই একটু সাপোর্ট করো, তোমাদের ভরসাতেই রয়েছি। মাঝে মধ্যে তো মানে মনে হয় যে হয়তো হবে না, কিছু পারবো না করতে, কিন্তু তবুও আবার ইচ্ছে জাগে যে না, আমার বন্ধুরা আমার সাপোর্ট করছে, আছে সবাই পাশে, তো আমি চাইলেই পারবো এগিয়ে যেতে। সেই আশাতে আবার আসি তোমাদের সামনে। তো প্লিজ সবাই একটু সাপোর্ট করতে থাকো, সবাই প্লিজ সাপোর্ট করতে থাকো তোমরা। তোমাদের সাপোর্ট আর ভালোবাসাই হচ্ছে মূল মন্ত্র। তোমাদের সাপোর্ট আর ভালোবাসার জোরে এগিয়ে যেতে মন চাই। তো দেখো কত মানে বন্ধু আসছো, মানে আবার যাচ্ছ আবার আসছো, এরকম করে চলতে আছে। তো আমার এত ভালো লাগছে না। তো প্রথম লাইভটা হট করে কেটে গেল, তো আমি ভাবলাম হয়তো এতজন বন্ধু ছিল, কেটে গেল লাইভটা, আর হয়তো কেউ আসবেই না, এরকম ভাবছিলাম। তারপরে আবার দেখো তোমরা কতজন এসেছো আমার লাইভ জয়েন করেছো, খুব ভালো লাগছে। ভাবতেই পারিনি তোমরা এতজন আসবে আমার লাইভে। मैं तो बंगाल से हूँ, वेस्ट बंगाल से हूँ। मैं वेस्ट बंगाल से हूँ, हरियाणा से। Thank you, thank you so much Haryana से मेरे लाइव ज्वाइन करने के लिए।
तो बहुत सारे फ्रेंड्स आए हो मेरे लाइफ में, thank you सभी को लाइव ज्वाइन करने के लिए। आप लोग प्लीज़ कमेंट्स कंटिन्यू कीजिए। जिन्होंने अभी तक लाइक नहीं दिए हुए हो सो प्लीज़ लाइक भी दे दीजिए। তো সবাই কমেন্টস করো, কমেন্টস কন্টিনিউ করো সবাই।
তো চলো গাইজ, তো অনেকক্ষণ কথা বললাম, অনেক গল্প করলাম তোমাদের সাথে। তো thank you তোমাদের সবাইকে এত সাপোর্ট করার জন্য, এতক্ষণ আমার লাইফে আমার সাথে থাকার জন্য। তো চলো গাইজ, আবার নেক্সট লাইভে দেখা হচ্ছে। তো এখনকার মতন এইটুকুই, বাই বাই, টাটা।